এখন বর্তমানে কোকিলা বনে আসছি। বৃন্দাবন যে কোকিলা বন, যে শনি মহারাজ, যে এই যে দেখুন সেই গেট, ভিতরে অনেক মন্দির আছে, দর্শন করুন। এই যে সেই আমাদের গাড়ি জয় জগন্নাথ, গাড়ির নাম হচ্ছে জয় জগন্নাথ স্লিপার বাস। দেখুন কোকিলা বন শনি মহারাজের এই স্থান। আমরা বৃন্দাবনে চলে এসেছি, দর্শন করুন। এই যে আমাদের ভক্তবৃন্দ, সকল ভক্তবৃন্দগুলো এক এক করে নামতেছে। এই বাস আমাদের জয় জগন্নাথ বাসের নাম। আমরা চার ধাম ঘুরে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী থেকে আমরা বৃন্দাবনের দিকে চলে আসলাম। এই কোকিলাবন, এরপরে তপোবনে যাব, তারপর রাধাকুণ্ড, শ্যামকুণ্ডে দিয়ে বৃন্দাবনে ঢুকবো। দেখুন, দর্শন করুন সেই অপূর্ব লীলা খেলা ভগবান শ্রীকৃষ্ণের।